এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ভাই। একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। আর আমি দূর থেকে দেখাই, এটা হয়তো অনেকেরই পছন্দ হবে।
ডিপ অরেঞ্জ, আমরা সুজনি দিয়ে বলি। এটা 100% গ্যারান্টি পাবে, 100% কটন কাপড় ভাইয়া। এটা যত ওয়াশ করা হবে তত সফট হবে।
আচ্ছা,
আজকে যে প্রাইস দেবো আশা করি সবাই নিতে পারবে, যাদের বাজেট একদম কম তারাও নিতে পারবে। মেশিন না, 100% হাতে করা, 7.5 ফিট বাই 8 ফিট, একদম কিং সাইজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনজন ব্লগে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা নিউ মার্কেটে চলে আসি, আর আজকে বেডশিট, তারপরে হচ্ছে আপনার নকশি কাঁথা থাকবে। তো স্পেশালি আজকে আমরা নকশি কাঁথার কালেকশন দেখাবো এই শপ থেকে। আর শপে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে রিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি ধরনের কাঁথা দেখাবেন?
আজকে ভাই আমরা কিছু দেখাবো র্যান্ডম ইউজের কাঁথা।
আচ্ছা, র্যান্ডম ইউজের জন্য পর্যাপ্ত পরিমাণে গরম কিন্তু পড়েছে, তো অনেকেরই কিন্তু আরামদায়ক কাঁথার প্রয়োজন।
জি,
তো আজকে আমরা কি সেই আরামদায়ক কাঁথাটা দেখাবো?
100% কমফোর্টেবল কাঁথা দেখাবো।
আচ্ছা, তো ভাই শুরু করি। আজকে কালার কতগুলা?
হ্যাঁ অবশ্যই, আমরা গ্রিন দিয়ে ফার্স্টে শুরু করি। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, আমাদের এই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখেন, তাহলে কিন্তু আপনারা অনেকগুলা কালেকশন দেখবেন। আর এই যে দেখেন কাঁথা কিন্তু অনেক বড়, পুরো স্পেস কিন্তু আসে না, অনেক বড় কাঁথা। আচ্ছা, আমরা একটু সেলাইটা দেখাই দিই। আচ্ছা, সেলাই কোয়ালিটিও তো ভালো। ভাই কাঁথার সাইজটা বলা যাবে কত সাইজ?
এটা সাইজ থাকবে ভাই 7.5 ফিট বাই 8 ফিট, একদম king size,
7.5 feet by 8.5 fit নাকি সবচেয়ে বড় সাইজ?
একদম বড় সাইজ থাকবে। জি,
আচ্ছা, তো
এগুলো কালার থাকবে ভাই হিউজ পরিমাণ কালার।
আচ্ছা হিউজ পরিমাণ কালার। ওটা প্রথমে আমরা গ্রিন দেখালাম, তারপরে এটা হচ্ছে অরেঞ্জ কালারের।
হ্যাঁ, এটা হলো গ্রিন ডিপ অরেঞ্জ।
আচ্ছা, ডিপ অরেঞ্জ। আর আপনার এখানে এই যে সুতার কাজগুলো আছে দেখেন, একদম ম্যাচিং করা থাকবে। আচ্ছা, অনেক সুন্দর তো ভাই। বুসকা টুসকা উঠবে নাকি?
এটা 100% গ্যারান্টি পাবে, 100% কটন কাপড় ভাইয়া। এটা যত ওয়াশ করা হবে তত সফট হবে,
আচ্ছা আচ্ছা, যত ওয়াশ করবে তত সফট হবে।
সফট হবে।
ওকে, তো
আর একটা দেখাই লাইট পিঙ্ক কালার, মেয়েদের জন্য খুব পছন্দনীয় একটা কালার।
আচ্ছা, লাইট পিঙ্ক কালার আপুদের জন্য, যারা কিং সাইজের এই বড় বড় সাইজের আপনার কাঁথাগুলো খুঁজছেন, ভাই এই কাঁথাগুলো আপনি কি টাইপের নাম থাকে অন্যান্য, মানে কিভাবে খুঁজবে আপনার কাছে?
এটা সুজনি বললে আমরা চিনবো ভাইয়া, আমরা সুজনি দিয়ে বলি।
ওকে, তো সুজনি কাঁথা, সুজনি নকশি কাঁথা যেটা। আচ্ছা ভাই, এটা তো মানে একদম সফট টাইপের হবে, র্যাশ টেশ হওয়ার আশঙ্কা নাই তো?
হ্যাঁ একদম সফট হবে, এটা র্যাশ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না ভাই। এটা 100% কটন দিয়ে করে, এর ভিতরে সামথিং পরিমাণ মিক্সড নেই।
আচ্ছা, আর কালার গ্যারান্টি থাকবে?
100% কালার গ্যারান্টি। যদি কোনো ভিউয়ার্স বলে যেটা নষ্ট হয়ে গেছে বা কালার উঠে গেছে, সাথে সাথে চেঞ্জ।
ও আচ্ছা, অনেক সুন্দর একটা কিন্তু কাঁথা দেখাচ্ছি আপনাদের। এই কাঁথাটা একটু দেখেন, এটা হয়তো অনেকেরই পছন্দ হবে। একদম রেড কালারের ভিতরে আপনার ইয়েলো কালারের সুতা দিয়ে কাজ করা আছে। আচ্ছা, কাজগুলো একদম নিখুঁত, গ্রামের আপনার হাতে করা না ভাই?
জি হাতে করা, না না এটা মেশিন না, 100% হাতে করা ভাইয়া।
এগুলো তো মেশিনে কোনো না, 100% হাতে করা নকশি কাঁথা, যেটা সুজনি কাঁথা নামে পরিচিত।
এই যে আরেকটা কালার দেখাই, পার্পেল কালার, খুব সুন্দর একটা কালার।
ওকে,
আর এটা কম্বিনেশনটা থাকবে দুই কালার সুতা দিয়ে।
জাস্ট দুই কালার সুতা থাকবে এখানে। এই যে একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। আর আমি দূর থেকে দেখাই, যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট নেবেন। ওকে, পার্পেল কালারের ভিতরে একটা সুন্দর দেখাই দিলাম। ভাই এটার মধ্যে তো আবার এই যে সাইড দিয়ে দেখলাম, এদিক দিয়েও ইয়া আছে।
হ্যাঁ, এটা সাইড দিয়ে বর্ডার করা আছে।
আচ্ছা, আর কাঁথাতে কি কোনো ধরনের জয়েন্ট থাকবে কিনা?
এটা শুধু একটা জয়েন্ট থাকে ভাইয়া মাঝখানে, এটা বয়েল কাপড় বহর কম, সেক্ষেত্রে এক জয়েন্ট থাকবে, ওটা বোঝা যাবে না।
ওইটা বোঝা যাবে না তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ওইটা বোঝা যাবে না, কারণ অনেকেই আবার দেখা গেল অর্ডার করার পরে বলবো যে ভাই জয়েন্টটা তো আমাকে দেখান নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা বোঝা যাবে না, জয়েন্টটা সুন্দরভাবে করা।
এই যে দেখেন, এই যে জয়েন্টটা, এইটা কিন্তু বোঝার উপায় নাই। হ্যাঁ, এটা মাঝখানে
আপনি যত দামি কাঁথা কিনেন ভাই জয়েন্ট থাকবেই, থাকবেই, বড় নিলে জয়েন্ট থাকবেই।
জয়েন্ট থাকবে, বড় নিলে জয়েন্ট থাকবে। আচ্ছা, এইটা তো আপনার দুইটা আপনার সুতা ইউজ করা হয়েছে না, এনে রেড, তারপর হচ্ছে ব্লু, আর ব্যাকগ্রাউন্ডে থাকছে আপনার ইয়েলো কালার।
জি, ব্লু।
ওকে, তো ভাই অনলাইনে কিভাবে অর্ডার করবে?
আমাদের অনলাইনে যদি অর্ডার করতে চায় আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলে আমাদেরকে নক করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর যারা শপে আসতে চায় আপনার এই যে,
আর যারা শপে আসতে চায় তারা আসতে পারে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ বণিক সমিতি, নিচতলা, 851 নম্বর দোকান, সিফাত বেডিং।
আচ্ছা 851 নম্বর দোকান সিফাত বেডিং, আর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু নিতে পারবেন। আর প্রাইস তো ভাই রিজনেবল দিবেন?
100% রিজনেবল। আজকে যে প্রাইস দেবো আশা করি সবাই নিতে পারবে, যাদের বাজেট একদম কম তারাও নিতে পারবে।
আচ্ছা, যাদের বাজেট কম তারাও চাইলে নিতে পারবেন, কষ্ট করে আপনার এই নিউ মার্কেট পর্যন্ত আসতেও হবে না, আপনি চাইলে।
জি,
বাহ, এটা তো আরো সুন্দর ভাই, ভাই এটা তো অনেক সুন্দর।
শুধু কাজগুলো দেখেন আপনি,
এটা আপনার এই যে দেখেন অনেক সুন্দর, বাহ এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এটা দূর থেকে দেখলে মনে হবে না হাতে করা।
ভাই প্রাইসটা বলা যাবে এটা?
এইটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র 1220 টাকা,
মাত্র 1220 টাকা।
মাত্র 1220 টাকা।
আচ্ছা দেখেন, এত বড় সাইজের একটা কিং সাইজের কাঁথা যদি আপনি এই শপ থেকে নেন তাহলে নিতে পারবেন মাত্র 1220 টাকায়।
আচ্ছা, আরেকটা কালার দেখাই, লাইট গ্রিন।
ডেলিভারি চার্জটা কি আলাদা থাকবে?
ডেলিভারি চার্জটা আলাদা থাকবে, ঢাকার থেকে বা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
ওকে, তো এই যে আরেকটা দেখাচ্ছি। আচ্ছা, এটা লাইট গ্রিন না, টিয়া কালার আর কি যেটা বলে, টিয়া কালার।
জি, টিয়া কালার,
এটাও একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। সবগুলা কাঁথাই আপনার 100% হাতে হাতে করা।
হাতে 100% হাতে করা। আর ভাই আরেকটা অফার থাকবে, সেটা হলো কি একসাথে যদি তিনটা অর্ডার করে সেই ক্ষেত্রে delivery charge free,
আচ্ছা, মানে এই কাঁথা যদি কেউ তিনটা নেয় delivery charge free.
delivery charge free, 100% free.
আচ্ছা ভাই, এই কাঁথা বাদে আপনারা কি বাচ্চাদের জন্য কাঁথা রাখেন?
হ্যাঁ, আমাদের বেবি কাঁথাও আছে, যারা ছোট কাঁথা চান তাদের জন্য আছে।
আচ্ছা, যারা ছোট কাঁথা চান তারা নিতে পারবেন, কন্ট্যাক্ট করবেন ওনাদের সাথে।
এই যে,
কাঁথা জাতীয় অনেক আইটেমই তারা রাখছে।
আর আমাদের শুধু একটা কাজ না, হিউজ পরিমাণ কাজ আছে। আপনি যদি একটু এই পাশে আসেন তাহলে দেখতে পারবেন, যারা পাইকারি চায় তাদের জন্য হিউজ পরিমাণ কাঁথা আছে আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নিতে চান এবং এই শপে কিন্তু ওকে
আমাদের থেকে নিয়েও বিক্রি করতে পারবেন। হিউজ পরিমাণ কাঁথা, আমাদের পুরো এই সাইডটা পুরো কাঁথা দিয়ে করা।
ওকে। তো আমরা আজকে অনেকগুলো কালেকশন দেখালাম আর প্রাইসও বলে দিলাম, 1220 টাকা হচ্ছে অফার প্রাইস, Offer price.
অনলি 1220 টাকা থাকবে অফার প্রাইস।
তো
আর যদি কেউ তিনটা কিনে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তিনটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনি গ্যারান্টি পাচ্ছেন, সেটা হচ্ছে কালার গ্যারান্টি, কালার ড্যামেজ হবে না। তারপরে আপনার 100% সফট হবে, যেহেতু সুতির ভিতরে 100% সফট হবে। তো আপনারা যারা এইরকম কাঁথাগুলো খুঁজছেন সরাসরি শপে চলে আসবেন।